আসসালামু আলাইকুম। আজকে এত পরিমাণ স্নো, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তিছে, এত স্নো। সে রাত থেকে শুরু হয়েছে স্নো পড়া, একটু আগে কম ছিল, এখন পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। তো আমরা বের হইছি লালপুরে যাওয়ার জন্য, বের হওয়ার কথা ছিল না, তারপরও বের হইছি কেন প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার জন্য। তো চলুন সামনে দেখি আরো। রাস্তা একদম পিছলা হয়ে গেছে, একদিকে রাস্তা পরিষ্কার করতেছে, ওই যে ওখানে রাস্তা পরিষ্কার করতেছে, মানে হাঁটাটা অনেক রিস্ক, রাস্তা একদম পিছলা। তো বাসা থেকে আপনাদের ভাইয়া আর আমিই বের হইছি, আর বাসার সামনে বলে গাড়ি নিয়ে বের হইনি, হেঁটেই যাচ্ছি। এই যে রাস্তা পরিষ্কার করতেছে, তো কিভাবে স্নো পড়তিছে আজকে কোরিয়াতে, আজকেই মনে হয় এরকম প্রথম স্নোটা বেশি পড়তিছে, তাই না?
এর আগেও পড়ছে রাতে,
রাতে পড়ছে, কিন্তু দিনে হচ্ছে বেশি পড়তিছে আজকে। তবে ঠান্ডা লাগতিছে না, সত্যি কথা বলতে আমার কাছে ঠান্ডা লাগতিছে না। সোয়েটার একদম সাদা হয়ে যাচ্ছে, ছাতি নিয়ে বের হইছি। বাজার নিয়ে চলে আসছি, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তুষার পড়তেই আছে। এই যে আপনাদের ভাইয়া সামনের দিকে আর আমি পিছনে। গাড়ির যে হাল, গাড়ির কি অবস্থা হয়ে আছে, আজকে প্রচুর তুষার পড়তেছে আর রাস্তা এতটাই পিছলা, দুইবার স্লিপ কাটছি। আর এভাবে যে তুষার পড়তিছে আর এভাবে রাস্তাও পরিষ্কার করতেছে, কারণ গাড়ি চলাচল করতেছে, যার কারণে আজকে আমরা বাসা থেকে বের হইনি, মানে ঘোরার কথা ছিল। কালকে রাত থেকেই স্নো পড়তেছিল, তা ভাবছিলাম সকালে হয়তো ঠিক হয়ে যাবে। তো 12:30টার দিকেও দেখি অনেক স্নো পড়তেছে, এই জন্য আর বের হইনি। আর এখন যেহেতু বের হইছি, বের হওয়ার কারণটা প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য। এখন বাসার দিকে যাচ্ছি, তো আমি তাকাতে পারছি না, এভাবে স্নোটা পড়তেছে চোখের মধ্যে। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।